নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া সাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। প্রথম অধ্যায় থেকে বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, যার পৃষ্ঠা নম্বর হচ্ছে ছত্রিশ থেকে উনপঞ্চাশ। এই অধ্যায় থেকে বাছাইকৃত বহু নির্বাচনী প্রশ্ন এই ভিডিওতে সংযোজন করেছি এবং ধারাবাহিকভাবে বোর্ড কর্তৃক প্রশ্নের প্যাটার্নকে অনুসরণ করা হচ্ছে এবং প্রত্যেকটি বিষয়ের উপর প্রশ্ন তৈরি করা হবে। সাথে থাকবেন। বিশেষ করে এই চ্যানেলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীদের জন্য গণিতের উপর বিশেষ টিউটোরিয়াল তৈরি করা হবে, পাশাপাশি বিকল্প প্রশ্ন তৈরি করে আপনাদের প্র্যাকটিসের জন্য দেওয়া হবে। আপনারা প্র্যাকটিস করে আমার কমেন্টস বক্সে সেটার উত্তর স্ক্রিনশট করে দিতে পারবেন। কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে আমি সেটা সংশোধন করে দিতে পারবো। এতে আপনাদের অনেক উপকার হবে আশা করি। আর কথা নয়, শুরু করা যাক।
অনুসন্ধান পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ উপাদান কি? এ পোস্টার পেপারের রং নির্বাচন করা। বি একটি বিখ্যাত আবিষ্কারকের নামে গ্রুপের নামকরণ করা। সি কোথায় যেতে হবে এবং কার সাথে কথা বলতে হবে তা চিহ্নিত করা। ডি চূড়ান্ত রিপোর্টের জন্য কত পৃষ্ঠা প্রয়োজন হবে তা নির্ধারণ করা। উত্তর সি কোথায় যেতে হবে এবং কার সাথে কথা বলতে হবে তা চিহ্নিত করা। ইতিহাস মূলত কিসের উপর মনোযোগ দেয়? এ মানুষের বর্তমান কার্যক্রম। বি একটি অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য। সি মানুষের অতীত ঘটনা এবং কর্মকাণ্ড। ডি সমাজের ভবিষ্যৎ পূর্বাভাস। উত্তর সি মানুষের অতীত ঘটনা এবং কর্মকাণ্ড। তাদের এলাকায় পরিবর্তন নিয়ে শ্রেণীটি কিভাবে আগ্রহী হয়েছিল? এ পরিবহন প্রযুক্তিতে উন্নতি। বি অতীতের খেলাধুলা ও গেমসের পার্থক্য। সি স্থানীয় আবহাওয়ার পরিবর্তন। ডি স্থানীয় সরকারের নতুন নীতি। উত্তর বি অতীতের খেলাধুলা ও গেমসের পার্থক্য। ঐতিহাসিক বাঙালি অঞ্চলে বনভূমি বন সংশ্লিষ্ট ভূমিকা কী ছিল? এ এটি কৃষি জমির হ্রাসে নিয়ে আসে। বি শাসকরা এটি উর্বর কৃষিজমি বাড়ানোর জন্য উৎসাহিত করেছিলেন। সি এটি নদী চলাচলের উন্নতি করেছে। ডি এটি করে এটি করের আয় হ্রাস করেছে। বি শাসকরা এটি উর্বর কৃষিজমি বাড়ানোর জন্য উৎসাহিত করেছিলেন। প্রতিক্রিয়াকারীদের ব্যক্তিগত তথ্য গোপনীয়তার বিষয়ে আশ্বস্ত করা কেন গুরুত্বপূর্ণ? এ তাদের আরামদায়ক অনুভব করানোর জন্য এবং তথ্য শেয়ার করতে উৎসাহিত করার জন্য। বি কোনো আইনি পরিণতি এড়ানোর জন্য। সি তথ্য সঠিক হওয়ার নিশ্চয়তা দেওয়ার জন্য। ডি প্রতিক্রিয়াকারীদের নাম অজ্ঞাত রাখার জন্য।
উত্তর এ, তাদের আরামদায়ক অনুভব করানোর জন্য এবং তথ্য শেয়ার করতে উৎসাহিত করার জন্য। উনিশশো সাতচল্লিশ সালে বাঙালি অঞ্চলে কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল? এ, সুয়েজ খালের নির্মাণ, বি, ভারত বিভাজন, সি, সিন্ধু উপত্যকা সভ্যতার আবিষ্কার, ডি, মুঘল সাম্রাজ্যের উত্থান। উত্তর বি, ভারত বিভাজন। বাঙালি অঞ্চলের নদীগুলোর সাথে প্রাচীন মানব বসতির সম্পর্ক কী ছিল? এ, প্রাচীন বসতিরা নদীগুলো এড়িয়ে চলত। বি, নদীগুলো প্রাচীন বসতির কেন্দ্রে ছিল কারণ তাদের উর্বর জমি এবং সম্পদ ছিল। সি, নদীগুলো প্রধানত পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হতো। ডি, প্রাচীন বসতিরা নদীগুলো থেকে দূরে ঘর তৈরি করেছিল যাতে সংঘাত এড়ানো যায়। বি, নদীগুলো প্রাচীন বসতির কেন্দ্রে ছিল কারণ তাদের উর্বর জমি এবং সম্পদ ছিল। বুড়িগঙ্গা নদীর ছবির সাথে বর্তমান বুড়িগঙ্গার দৃশ্যের মধ্যে পার্থক্যের কারণ কি? এ, ছবিটি একটি ভিন্ন মৌসুমে তোলা হয়েছে। বি, নদীটি দূষিত হয়ে সময়ের সাথে পরিবর্তিত হয়েছে। সি, ছবিটি একটি কল্পনাশীল চিত্র rather than a real image. D, ছবিটি ভিন্ন জায়গা থেকে তোলা হয়েছে। এখানে দৃশ্যটা দেওয়া পসিবল হয়নি, তাই একটা কাল্পনিকভাবে কল্পনা করতে হবে। উত্তরটা নদীটি দূষিত হয়ে সময়ের সাথে পরিবর্তিত হয়েছে। দীপার দাদার মতে অতীতে জনপ্রিয় শস্য কী ছিল? এ, আলু, বি, গম, সি, ধান, ডি, ভুট্টা। এখানে বলা বাহুল্য যে একটা প্যাসেজ থাকবে, প্যাসেজ থেকে তাদের ভাষ্যমতে যেই জিনিসের নাম বলা হবে সেটা এখানে ডিফাইন করতে হবে। এখানে কাল্পনিকভাবে আমরা একটা উত্তর দিতে পারি। আপাতত উত্তর সি, ধান। আয়েশা ও তার বন্ধুরা সুরেশ কাকার কাছ থেকে কি জানতে পারল? এ, গ্রামে সবসময় একটি কারখানা ছিল। বি, ছবির স্থানে এখন একটি বড় কারখানা রয়েছে। এবং সি, গ্রামটি বছরের পর বছর অনেক বেশি পরিবর্তিত হয়নি। ডি, গ্রামটি প্রথমে একটি ঘন বন ছিল। এখানেও একটা ছবির ইমাজিনেশন আসবে, ছবি দেখে আমরা বিষয়টা ফাইন্ড আউট করতে পারবো। ওকে, এখন আপাতত উত্তরটা দেখি। বি, ছবির স্থানে এখন একটি বড় কারখানা রয়েছে। আয়েশা যে প্রশ্নটি তাদের অনুসন্ধানে অন্তর্ভুক্ত করতে সিদ্ধান্ত নিয়েছে সেটি কি? এ, আমাদের স্কুলে কি কারখানা আছে? বি, আমাদের স্কুলটি কিভাবে ছিল তার প্রাথমিক দিনগুলোতে? সি, আমাদের গ্রাম কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ডি, গ্রামে আলু চাষের ইতিহাস কি? উত্তর আমাদের স্কুলটি কিভাবে ছিল তার প্রাথমিক দিনগুলোতে, অর্থাৎ শুরুর দিনগুলোতে স্কুলটির অবস্থা কীরকম ছিল সেটি জানতে চাওয়া হয়েছিল। কোন প্রশ্নটি ভবিষ্যতের জন্য রাখার প্রস্তাব দেওয়া হয়েছিল কারণ এটি অনেক খরচের এবং বিপজ্জনক হতে পারে? এ আগে ফ্রিজ ছাড়া খাবার কিভাবে সংরক্ষণ করা হতো? বি অতীতে শিশুদের সাধারণ কর্মকাণ্ড কী ছিল? সি নদীর তলদেশে বা নিচে কি পরিবর্তন হয়েছে? ডি অতীতে জনপ্রিয় খেলাধুলা কী ছিল? উত্তর সি নদীর তলদেশে বা নিচে কি পরিবর্তন হয়েছে। তথ্য সংগ্রহ শুরু করার আগে কোন পদক্ষেপটি নেওয়া উচিত? এ সাক্ষাৎকারের জন্য একটি স্থান নির্বাচন করা। বি প্রতিটি প্রতিক্রিয়াকারীকে ধন্যবাদ চিঠি লেখা। সি অনুমতি নেওয়া এবং প্রশ্ন করার প্রক্রিয়া সম্পর্কে প্রতিক্রিয়াকারীকে জানানো। ডি ফলাফল প্রদর্শনের ফরম্যাট নির্ধারণ করা। উত্তর সি অনুমতি নেওয়া এবং প্রশ্ন করার প্রক্রিয়া সম্পর্কে প্রতিক্রিয়াকারীকে জানানো। নাসির খাদ্য পছন্দ সম্পর্কে তথ্য সংগ্রহ করতে কি ব্যবহার করেছিল? এ একটি সার্ভে ফর্ম, বি একটি গোল কাগজ কেটে টুকরো, সি একটি স্থানীয় রাঁধুনির সাথে সাক্ষাৎকার, ডি একটি রেসিপি বই থেকে একটি তালিকা। উত্তর বি একটি গোল কাগজ কেটে টুকরা টুকরা করা। ভূগোল এবং ইতিহাসের সম্পর্কে কোনটি সঠিক? এ ভূগোল অতীত ঘটনার বর্ণনা করে, ইতিহাস প্রাকৃতিক বৈশিষ্ট্য বর্ণনা করে। বি ভূগোল প্রাকৃতিক উপাদান এবং স্থান সম্পর্কে আলোচনা করে, ইতিহাস অতীত মানব কর্মকাণ্ডের উপর মনোযোগ দেয়। সি ভূগোল ভবিষ্যৎ পরিবর্তনগুলির উপর ফোকাস করে, ইতিহাস বর্তমান ঘটনাগুলোর উপর ফোকাস করে। ডি ভূগোল এবং ইতিহাস অভিন্ন এবং একই বিষয়াবলীর কভার করে। উত্তর বি ভূগোল প্রাকৃতিক উপাদান এবং স্থান সম্পর্কে আলোচনা করে, ইতিহাস অতীত মানব কর্মকাণ্ডের উপর মনোযোগ দেয়। বাঙালি অঞ্চলের প্রাকৃতিক সীমানাগুলি কি কি? এ উত্তর দিকে হিমালয়, দক্ষিণ দিকে বঙ্গোপসাগর, পূর্ব দিকে বন এবং পশ্চিম দিকে মরুভূমি। বি উত্তর দিকে হিমালয়, পূর্ব দিকে ত্রিপুরা এবং গারো পর্বত, পশ্চিম দিকে রাজমহল এবং ছোটা নাগপুর এবং দক্ষিণ দিকে বঙ্গোপসাগর। সি পশ্চিম দিকে আরব সাগর, উত্তর দিকে হিমালয়, দক্ষিণ দিকে বন এবং পূর্ব দিকে ভারত মহাসাগর। ডি উত্তর দিকে বঙ্গোপসাগর, দক্ষিণ দিকে হিমালয়, পূর্ব দিকে মরুভূমি এবং পশ্চিম দিকে ত্রিপুরা। উত্তর বি উত্তর দিকে হিমালয়, পূর্ব দিকে ত্রিপুরা এবং গারো পর্বত, পশ্চিম দিকে রাজমহল এবং ছোটানাগপুর এবং দক্ষিণ দিকে বঙ্গোপসাগর। নিম্নলিখিত কোন নদী বাঙালি অঞ্চলের প্রধান নদী হিসেবে উল্লেখ করা হয়নি? A Ganga, B Amazon, C Brahmaputra, D Padma. উত্তর বি অ্যামাজন।
নদী এবং খালগুলি পূরণের মতো মানুষের কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ পরিণতি কি? এ কৃষি উৎপাদনশীলতার বৃদ্ধি, বি পরিবহন নেটওয়ার্কের উন্নতি, সি বন্যা এবং জলাবদ্ধতা, ডি জনসংখ্যার ঘনত্বের হ্রাস। উত্তর সি বন্যা এবং জলাবদ্ধতা। বাংলাদেশ কখন একটি স্বাধীন দেশ হিসেবে আবির্ভূত হয়? এ উনিশশো সাতচল্লিশ, বি উনিশশো বায়ান্ন, সি উনিশশো একাত্তর, ডি উনিশশো একানব্বই সাল। উত্তর সি উনিশশো একাত্তর সাল। ঐতিহাসিক সীমানা এবং আধুনিক রাজনৈতিক সীমানার মধ্যে কোনটি সঠিকভাবে বর্ণনা করা হয়েছে? এ ঐতিহাসিক সীমানা আধুনিক রাজনৈতিক সীমানার সাথে একই। বি ঐতিহাসিক সীমানাগুলি প্রায় বড় ছিল এবং সময়ের সাথে পরিবর্তিত হয়েছে আধুনিক রাজনৈতিক সীমানার তুলনায়। সি ঐতিহাসিক সীমানা প্রধানত নদীর উপর কেন্দ্রীভূত ছিল, যখন আধুনিক সীমানা পর্বতের উপর ভিত্তি করে। ডি আধুনিক রাজনৈতিক সীমানা প্রাচীনকাল থেকে অপরিবর্তিত। উত্তর বি ঐতিহাসিক সীমানাগুলি প্রায় বড় ছিল এবং সময়ের সাথে পরিবর্তিত হয়েছে আধুনিক রাজনৈতিক সীমানার তুলনায়। পাণ্ডু রাজার দ্বীপের মানুষেরা তাদের হাতিয়ার এবং শিল্পকর্মের জন্য প্রধানত কোন উপকরণ ব্যবহার করত? এ তাম্র, বি পাথর এবং তামা, সি লোহা এবং ইস্পাত, ডি সোনা। উত্তর বি পাথর এবং তামা। মহাস্থানগড় শহরের সাথে সম্পর্কিত কোন গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে? এ এর প্রাচীন বন্দরের বিস্তৃত নেটওয়ার্ক, বি এর প্রতিরক্ষামূলক শহর কাঠামো, ইটের প্রাচীর, খনন এবং সড়ক, সি এর বিখ্যাত টেরাকোটা ফ্লেক এবং মাটির জিনিসপত্র, ডি এর তামা খননের প্রধান কেন্দ্র। উত্তর বি এর প্রতিরক্ষামূলক শহর কাঠামো, ইটের প্রাচীর, খনন এবং সড়ক। কোন বন্দরকে অষ্টম শতাব্দী পর্যন্ত বাঙালি অঞ্চলের সবচেয়ে পুরনো এবং বিখ্যাত বন্দর হিসেবে বিবেচনা করা হয়েছিল? A Samandar, B Tamralipti, C Mahasthangarh, D Pundranagar. উত্তর বি তাম্রলিপ্তি। বাঙালি অঞ্চলের ভূগোল কিভাবে সামন্দর বন্দরের কার্যক্রমকে প্রভাবিত করেছিল? এ এটি বাণিজ্য রুটগুলিকে কম প্রবাহিত করেছে এবং বারবার ব্লক করেছে। বি এটি নদী এবং সাগর রুটগুলির মাধ্যমে সহজ যোগাযোগের জন্য সুবিধাজনক শর্ত প্রদান করেছে। সি এটি বন্দরটি বারবার বন্যার কারণে পরিত্যক্ত হয়ে গিয়েছে। ডি এটি অন্যান্য অঞ্চলের সাথে বাণিজ্য লিঙ্ক স্থাপন সীমাবদ্ধ করেছে। উত্তর বি এটি নদী এবং সাগর রুটগুলির মাধ্যমে সহজ যোগাযোগের জন্য সুবিধাজনক শর্ত প্রদান করেছে।
পাণ্ডু রাজার দেবীর প্রাচীন চিহ্নযুক্ত একটি গোলাকার সিলের উপস্থিতি কি নির্দেশ করে? এ সভ্যতার একটি জটিল লেখার পদ্ধতি ছিল। বি সভ্যতা ক্রিটের সাথে বাণিজ্য করেছিল। সি সভ্যতা অন্যান্য সংস্কৃতির থেকে বিচ্ছিন্ন ছিল। ডি সভ্যতা প্রধানত স্থানীয় কৃষি কার্যক্রমে মনোনিবেশ করেছিল। উত্তর বি সভ্যতা ক্রিটের সাথে বাণিজ্য করেছিল। পাণ্ডু রাজার দিবির সভ্যতার সাথে কোন নদী সম্পর্কিত ছিল? A Ganga, B Jamuna, C Ajay, D Karatoya. উত্তর সি অজয়। মহাস্থানগড়ে পাওয়া শিলালিপির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কী ছিল? এ এটি গ্রিক ভাষায় লেখা হয়েছিল এবং ইউরোপের সাথে বাণিজ্য ডকুমেন্ট করেছে। বি এটি শহরকে পুণ্ড্রনগর হিসেবে উল্লেখ করেছে এবং মৌর্য সাম্রাজ্যের সময় তৈরি হয়েছে। সি এটি শহরের সামরিক প্রতিরক্ষা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছে। ডি এটি শহরের কৃষি কৌশলগুলির একটি রেকর্ড। উত্তর বি এটি শহরকে পুণ্ড্রনগর হিসেবে উল্লেখ করেছে এবং মৌর্য সাম্রাজ্যের সময় তৈরি হয়েছে। মহাস্থানগড়ে খননের সময় কোন ধরনের সামগ্রী পাওয়া গিয়েছে? এ সোনার গয়না এবং হাতির দাঁতের খোদাই। বি মাটির বাড়ি, বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র এবং টেরাকোটা প্লেক। সি প্রাচীন অস্ত্র এবং বর্ম। ডি টেক্সটাইলের টুকরো এবং সমুদ্রযান সরঞ্জাম। উত্তর বি মাটির বাড়ি, বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র এবং টেরাকোটা প্লেক। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ঘন বন এবং জলবায়ু পরিবেশ মুক্তিযোদ্ধাদের জন্য কেমন ভূমিকা পালন করেছে? এ এটি মুক্তিযোদ্ধাদের অপারেশন করা কঠিন করে তুলেছিল। বি এটি গেরিলা যুদ্ধের কৌশলগুলির জন্য কৌশলগত সুবিধা প্রদান করেছে। সি এটি পাকিস্তানি বাহিনীর দ্বারা আশ্রয় হিসেবে ব্যবহৃত হয়েছিল। ডি এটি প্রধানত অস্ত্র সরবরাহের জন্য ব্যবহৃত হয়েছিল। উত্তর বি এটি গেরিলা যুদ্ধের কৌশলগুলির জন্য কৌশলগত সুবিধা প্রদান করেছে। পাঠ্যক্রম অনুসারে ভৌগোলিক পরিবেশ সম্পর্কে তদন্ত করার সময় শিক্ষার্থীদের কিভাবে এখানে লেখা আছে করা উচিত? এ বৈজ্ঞানিক পদ্ধতি না অনুসরণ করে কেবল ঐতিহাসিক দিকগুলোর উপর ফোকাস করা উচিত। বি এককভাবে কাজ করা এবং গ্রুপ আলোচনা উপেক্ষা করা। সি বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি ব্যবহার করা এবং তথ্য সংগ্রহের আগে প্রতিক্রিয়া প্রদানকারীদের কাছ থেকে অনুমতি নেওয়া। ডি মাঠের কাজ ছাড়াই কেবল অনলাইন সংস্থানগুলির উপর নির্ভর করা। এখানে আমি কোরিয়ানি একটা ওয়ার্ড ইউজ করেছি। আপনাদের কাজ হচ্ছে যে ওই কোরিয়ানি ওয়ার্ডটা কি হতে পারে ফাইন্ড আউট করা। জাস্ট উত্তরটা দেখি। বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি ব্যবহার করা এবং তথ্য সংগ্রহের আগে প্রতিক্রিয়া প্রদানকারীদের কাছ থেকে অনুমতি নেওয়া। আপনাদের যদি এই বিষয়টা একটু ডাউট ফিল হয়, আপনি কমেন্ট বক্সে আপনি আমাকে জানাতে পারেন।